আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আমি আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে মাছ চাষের জন্য সকল ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। এতে করে আপনি খুব ভালোভাবে জেনে শুনে মাছ চাষ শুরু করতে পারবেন। কারণ বর্তমান সময়ে অনেকেই নতুন চাষিরা রয়েছেন যারা আপনার পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু সঠিক পরামর্শ পাচ্ছেন না, এমনকি আপনার ভালো জাতের পোনা পাচ্ছেন না। তারা আপনারা অবশ্যই আমাদের সাকিব মৎস্য হ্যাচারি থেকে আপনারা নিঃসন্দেহে ভালো জাতের পোনা নিতে পারবেন। তো প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মৎস্য খামারি ভাইয়েরা, বর্তমানে আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছের সাইজ রয়েছে আপনার 2000, 2500, 3000 কেজি অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো সাইজের মাছের পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অথবা আপনারা চাইলে অন্যান্য সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। যেরকম আপনার বর্তমানে স্ক্রিন লক্ষ্য করতেছেন, এগুলো হলো আপনার দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই দেশি শিং মাছের পোনাগুলো আপনারা আমাদের সাকিব মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে নিতে পারেন। এই শিং মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকেও এসে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার দেওয়ার সিস্টেমটা হলো আপনাকে মিনিমাম 2 থেকে 3 দিন আগে অর্ডার দিতে হবে। আর অর্ডার দেওয়ার সময় অবশ্যই আপনার 25% টাকা অ্যাডভান্স দিতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। এমনকি আপনার বাকি টাকাগুলো আপনি যখন মাছ হাতে পাবেন তখন আপনার ফুল টাকা আপনার যে মাছ নিয়ে যাবে তার কাছে দিয়ে দেবেন।